নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর অনেকটা সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। আজকে না এক জায়গায় যাচ্ছি, আজকে যাচ্ছি ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে একবার যাচ্ছি। আমার বর আজকে, আমার হাজব্যান্ড বাড়িতে আছে, মিস্টার বাড়িতে আছে, আর আমাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট আছে, সেখানের কিছু একটা সমস্যা আছে বলে ওই জন্য যাচ্ছি। আমি চলো বাড়িতে আছে, রান্না বান্না করেছি, ঝপ করে এক তরকারি ভাত রান্না করে নিয়েছি। ওই দেখো মিস্টার, ওই দেখো গাড়িতে রেডি হয়ে নিয়েছে, বলছে তাড়াতাড়ি নাও তুমি। আমিও রেডি হয়ে নিয়েছি বন্ধুরা। কি বলি, এই ব্যাগটা নিয়েছি, ব্যাগের মধ্যে সমস্ত কিছু আছে। চশমাটা নেবো খালি, নাহলে তো যা রোদ বাইরে। চলো তারকেশ্বর যাচ্ছি, তোমরা কিন্তু আমার সঙ্গে যাবে, নাহলে কিন্তু দেখবে আমি কষ্ট পাবো আমি, বুঝলে বন্ধুরা? যাবে তো? দাঁড়াও, আমি এসে এর মধ্যে আমার চশমাটা আছে, এখানে আমার চশমাটা আছে, চশমাটা বের করছি। প্রচুর রোদ গো, খুব রোদ, আমার আবার চোখে যন্ত্রণা হয় তো, ভগবান সব দিকেই রোগ দিয়ে রেখে দিয়েছে, আর কি করবো। ভালো লাগছে, ভালোই লাগুক আর মন্দই লাগুক, বেরিয়ে পড়েছি। চলো আর ইয়ে করি, ঘরটা কভার দিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা, টাটা। কি রোদ দেখেছো বন্ধুরা, ভীষণ রোদ বেরিয়েছে, বাপরে প্রচণ্ড রোদ। দেখো বন্ধুরা, এই যে আমাদের যাচ্ছি, এটা হচ্ছে এটা স্কুল আমাদের, ইছাপুর বয়েজ গার্লস দুটি। আমার বর পড়েছে, তুমি পড়েছো তো এখানে? ওই দেখো ইছাপুর উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? চলো চলো। কি রোদ বেরিয়েছে, রোদে আমার যেন আনন্দ হচ্ছে, কি আনন্দ কি আনন্দ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। এই একটা স্কুলের খেলার মাঠ, হ্যাঁ এখানে তো প্রায়ই আসি, এখানে তো তোমরা দেখেছো, এখানেই আমার সেই গোষ্ঠীর ব্যাংকে আসতে হয়। আর আজকে যাচ্ছি তারকেশ্বর, চলো তোমরা পরে তাহলে ভিডিওটা করছি, এখন এখানেই বন্ধ করলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই নারায়ণপুর মন্দির। আসছি, আসার সময় মন্দিরে একটু ঢুকবো আজকে, কেমন? তো अच्छी लगती है तेरी हर नजर, सबसे प्यारा मेरा यार हिंदुस्तान। আর আমি গান গাইতে পারছি না, ভালো লাগছে না, রোদ ভয় লাগছে যদি দেখো এসে পড়েছি, ওই দেখো রেলগেট বন্ধুরা। আর এই দেখো এসে পড়েছি ব্যাংকে, এখানে ব্যাংকে এসে গেছি বন্ধুরা। আসো। কি রোদ, রোদ করেছে। ওই দেখো ট্রেন যাচ্ছে, দাঁড়াও ট্রেন আসছে, ঝিক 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 করে ট্রেন যাচ্ছে। বাড়ি চলে এলাম বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করবো। গেলাম আর এলাম, বেশিক্ষণে কাজ ছিল না, আর একটা কেওয়াইসি জমা দেওয়ার ছিল। আসলে ভাবছিলাম জয়েন্ট অ্যাকাউন্ট, কিন্তু আমি একা গেলেই মিটে যেত, তাও দুজনকেই গেছিলাম। আর এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর তো ইয়ে করবো, একটু লাইভ করতে হবে। আচ্ছা কি বেশ বলতে গেলাম ভুলে গেলাম, কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও হাত পাটা ধুয়ে আসি। মুখ হাতটা ধুয়ে এলাম বন্ধুরা। এবার তো জানো তো টোনাটুনির সংসার, এবার ভাত খাবো, ভাত বাড়বো। কি গরম করছে, কি রোদ, মাথা ঘুরছে রোদ গরমে। ঠিক আছে ভাতটা বাড়ি চলো, কি যে ভাত খাচ্ছি দেখাচ্ছি, কি রান্না করেছি তোমাদের দেখাই, দাঁড়াও কি রান্না করেছি বলো তো। এক তরকারি ভাত করেছি, এখানে ভাত আছে আর এই যে ডিম আলুর ঝোল করেছি, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, এই যে ডিম আলুর ঝোল আর ভাত, আর কিছু করিনি বন্ধুরা। চলো ভাতটা খেয়ে নিই, হ্যাঁ কেমন? আরে 3টে দেখাচ্ছে, এই তো যাবো, হ্যাঁ হ্যাঁ খেয়ে নিকে যা।